আমাদের দুইজনের এই ছোট্ট সংসারে নতুন অতিথির আগমন আর মাত্র কয়েকটা দিন, তারপরে আমার পুরো বাসাটাই কমপ্লিট হয়ে যাবে। তবে তার আগে যে আমি এত খুশি হয়ে যাব যেটা আমি জানতামই না। নতুন বাড়ি, নতুন মেহমান, সবকিছু নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড। হঠাৎ করে পলাশ এসে এত বড় সারপ্রাইজ দিবে আমি বুঝতেই পারিনি। আসসালামু আলাইকুম, আমি Food Lover Borna। সবাই কেমন আছেন? আমার পুরো বাড়ির মধ্যে শখের এই জায়গাটা খুব শখ করে নিজের ইচ্ছা মতো একটা ভ্যানিটি রেডি করেছি। এখনো রং হয়নি, সবকিছু বাকি আছে, লাইটিং, রং। আর হয়তো বা এক সপ্তাহ ওয়েট করলেই আমার পুরো বাসাটা আপনাদেরকে দেখাতে পারবো। এই রুমটা হচ্ছে পলাশের জন্য, ওর টেবিল হয়ে গিয়েছে, কেবিনেট হয়ে গিয়েছে, প্রায় সব কাজ শেষের দিকে, শুধু রং আর লাইটিং বাকি আছে। সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম কেমন কি কাজ হয়েছে। তবে এরই ফাঁকে যে আমি এত বড় সারপ্রাইজ পেয়ে যাব, আমার বাসায় নতুন অতিথি এই দুইটা ছোট্ট পাখি, তার সাথে আমার জন্য স্পেশাল একটা গিফট। আমি সব সময় চুল ঢেকে রাখি বলেই যে আমার চুলের যত্ন নেই না তা কিন্তু না। পলাশ আমার চুল অনেক বেশি পছন্দ করে। আমার চুলের যত্নের জন্য Shisha black silk and shine herbal এই শ্যাম্পুটা আমি ইউজ করে থাকি, যেটা আমার চুলকে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করে, যাতে আছে নিম, আমলকি, রোজমেরির মতো ন্যাচারাল হার্বস এর নির্যাস, যা আপনার চুলকে গোড়া থেকে আগা পর্যন্ত যোগায় পুষ্টি। এই শ্যাম্পুতে পুরোটাই হার্বাল উপাদানের জন্য আমার চুলকে গোড়া থেকে অনেক পুষ্টি যোগায় আর চুল পড়া রোধ করে। হিজাব পরে থাকার কারণে আমাকে এক্সট্রা করে কেয়ার করতে হয় নিজের প্রতি। তবে শুধু আমি একা ইউজ করি না, এটা পলাশও ইউজ করে। ছেলে মানুষ দৃষ্টি ওর চুলগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি সব সময় আমার খেয়াল রাখলেও আমি তার খেয়ালও রাখতে ভুলি না। বাসায় অনেক ধুলাবালির কাজ চলতেছে, প্রতিনিয়ত চুল ওয়াশ করা আমাদের সবারই প্রয়োজন। তাই পলাশকে বললাম, তুমিও যেহেতু বাইরে থেকে এসেছো আর বাসায় অনেক ধুলাবালি, চুলটা ওয়াশ করে আসো। চুলটা ওয়াশ করার পরে একেবারে শাইনি অ্যান্ড সিল্কি হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করবেন, যত্ন করলে সবকিছুই ভালো থাকে। আমি যেমন তার যত্ন নিই, সে ঠিক আমার খেয়ালটাও রাখে। আমি পাখি খুবই পছন্দ করি। আমি যখন বাবার বাসায় ছিলাম, আমাদের অনেকগুলো পাখি কবুতর থাকতো বাসায়। পলাশকে বলেছিলাম আমার বাসায় যদি পাখি থাকে আমার খুবই ভালো লাগে। বলতে না বলতে আমার জন্য দুইটা পাখি নিয়ে চলে এসেছে। শুধু কিন্তু এই দুইটা না, আরো দুইটা পাখি আসছে আমাদের বাসায়। নতুন বাসাতে নতুন নতুন অতিথিদেরকে আমার খুব ভালো লাগছে। আমার বাসাটা পুরোটা কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব, আর এদেরকে আমি কোথায় রাখবো সেটাও বলবো। ভাবছি একটা ছেলে আর একটা মেয়ে, তাদের একটা সুন্দর নাম রাখা যায়। এই পাখিটা আনার পর আমি পলাশকে বলেছি একটা সাবান আর একটা আলমগীর। হাতে যেটা দেখছেন এটা হচ্ছে মেয়ে, এ খুবই শান্ত, হাতে বসে ভালো মতো। আর ছেলে পাখিটা খুবই দুষ্টু, পলাশের মতো, তাকে কোনোভাবেই হাতে রাখা যায় না, সে শুধু উড়ে উড়ে যায়। তাই আমি বলেছি সাবানার মতো আমার এই পাখিটা, আর ওইটা হচ্ছে আলমগীর। তারপরেও একটা সুন্দর সুন্দর নাম রাখবো, যেহেতু আরো দুইটা পাখি আসছে। নতুন বাড়িতে কিচিমিচি করবে পাখির ডাক, সবাই মিলে একসাথে থাকবো, ওদেরকে দেখলেই মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। পুরো বাসার মধ্যে প্রায় কাজ কমপ্লিটের কাছাকাছি, এখনো তারপরেও অনেক কাজ বাকি আছে। খুব তাড়াতাড়ি নতুন বাসার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। বাসায় কাজের জন্য ভালো কোনো ভিডিও মেক করতে পারছি না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। কি কি কাজ করিয়েছি, কি কাজ হচ্ছে, সবকিছু আপনারা নেক্সট ভিডিওগুলো দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।